পৃথিবীটা যদি এত সুন্দর না হতো তাহলে পৃথিবীতে মানুষ হয়তো বাঁচতে চাইতো না। এত সুন্দর পৃথিবী, আমরা কেউই পৃথিবী ছেড়ে যেতে চাই না। আজ ঈদের পঞ্চম দিন, খুব ভোরে ঘুম থেকে উঠে বাইরে চলে এলাম। বাতাস, আর এখন যেহেতু গাড়ির সংখ্যা অনেক কম, ধুলোবালিও কম, কিছুক্ষণ পর পর হালকা বৃষ্টি হচ্ছে, আর এর মধ্যেই প্রকৃতি একদম সুন্দর করে সেজে ওঠে। বাতাসে কি সুন্দর একটা শান্ত নিরিবিলি গন্ধ, পাখির কিচিরমিচির, সব কিছু মিলিয়ে এই জায়গাটা যেন নিজেই নিজেকে সাজিয়ে নিয়েছে। এত সুন্দর একটা জায়গা দেখে ভিডিও না করে থাকতে পারলাম না। আজ লাচ্ছা সেমাই তৈরি করলাম। তো লাচ্ছা সেমাই যখন আমরা ভিজাই তখন এটার মধ্যে যতটুকু আমরা মিল্ক দেই এটা কিন্তু শুকিয়ে যায়। খাওয়ার সময় দেখবে যে এটা শুকিয়ে গিয়েছে, এটার মধ্যে কোনো মিল্ক অবশিষ্ট থাকে না। তো তোমাদের জন্য আমি আজ একটি ট্রিক্স বলছি। সেই ট্রিক্সটা হলো, আমরা সবাই জানি সেমাই একদম শুকনো, খেতে মোটেও ভালো লাগে না। এটার মধ্যে যা করবে সেটা হলো বেশ কিছুটা গরম পানি দিয়ে দিবে। তোমরা চাইলে গরম পানির মধ্যে গুঁড়ো দুধ গরম করেও দিতে পারো। আমি যেটা করি সেটা হলো গরম পানি দিয়ে দিই আর বেশ কিছুটা গুঁড়ো দুধ দিয়ে দিই। আমি গুঁড়ো দুধ তোমরা তোমাদের পছন্দ মতো দিবা, আমরা আমি আমি আমার পছন্দ মতো দিই। তো গুঁড়ো দুধ দিয়ে দিলাম। তো এখন কিন্তু সেমাইটা যে ভেজানো অবস্থায় একদম শুকনো হয়ে গিয়েছিল। লাচ্ছা সেমাই নর্মালি অনেক পরিমাণের পানি টেনে নেয়। এখন দেখবে যে সেমাইটা আর শুকাবে না এবং এটা ভেজা ভেজা থাকবে, এবং তুমি এটা যদি ফ্রিজে রেখেও খাও তখনও দেখবে এটা শুকোবে না। আর গুঁড়ো দুধ দিলে কি হয়, সেমাইটা কিন্তু অনেক ঘন হয়ে যায়। তো আমি দুধ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, আর এখন এটার মধ্যে একটু গরম পানি, দুধ আর তার সাথে দিয়ে দিলাম বেশ কিছু চিনি। সেমাই একটু মিষ্টি না হলে ভালো লাগবে না, তো চিনি দিয়ে দিলাম। আর আমি যে খুব বেশি চিনি খাই তাও না, একদম হালকা চিনির মধ্যেই চেষ্টা করি খাওয়ার জন্য।
তো সকালে সেমাই রান্না করে নিলাম। আর বাসায় যেহেতু বোন আছে, ভাগ্নি আছে, একটু মিষ্টি মুখ সারাদিন এদিক সেদিক ঘোরাঘুরির পর বা একটু হাঁটাহাঁটির পর বা সকালে ঘুম থেকে উঠে সবাই যখন একটু সেমাই দেখতে পাবে, সবারই মন ভালো হয়ে যাবে। আর পরিবারের মন ভালো করার জন্য কে কী পছন্দ করে এটা বাড়ির গৃহিণীর খুবই ভালো করে জানা থাকে। প্রতিটা বাড়ির গৃহিণী জানে তার ছেলে মেয়ে, তার বাবা মা, তার শ্বশুর শাশুড়ি, তার স্বামী কী পছন্দ করে খেতে আর কি পছন্দ করে না। আর আমি এখানে দিয়ে দিলাম বেশ খানিকটা লবণ। মিষ্টি ততক্ষণ পর্যন্ত মিষ্টি হবে না যতক্ষণ পর্যন্ত এটা লবণের টেস্ট না হয়। একটা গল্প আছে না, বাবা জিজ্ঞেস করেছিল তুমি কেমন ভালোবাসো, বলেছিল বাবা আমি তোমাকে লবণের মতো ভালোবাসি। তখন সেই মেয়েটাকে বনবাসে দেয়া হয়ে দেয়া হয়েছিল। তো ঠিক সেরকমই লবণ ছাড়া কোনো কিছুই হয় না। লবণের মধ্যে দিয়ে দিলাম। আর সেমাইটা এখন দেখতে পাচ্ছ এটা একদম নরম হয়ে গিয়েছে। আর কিছুটা চিনি আমি এখানে নিয়ে নিলাম। কেউ বেশি করে পছন্দ করলে সে এখান থেকে নিয়ে নেবে। সবাই তো আর একরকম খেতে পছন্দ করবে না। যেমন আমার একটু সুইট বেশি ভালো লাগে, আর তাই পরিবারের সবার জন্য পছন্দ একরকম যেহেতু হয় না, আমি কিছুটা চিনি আলাদা করে রাখি। আর এখনও অনেকেই ঘুম থেকে উঠে নাই, ঘুম থেকে উঠবে। আমি চেষ্টা করছি আমার ডাইনিং টেবিলটা সাজিয়ে নিতে। আর এখন আমি পরিবেশন করছি সকালের। এখন খুব একটা সকাল না, কিন্তু তাই বলে মানে খুব ভোরও হয় নাই। এখন আটটা বাজে অলরেডি। বাসার সবাই আমার শব্দ পেয়ে উঠে যাচ্ছে। আর আমার যেহেতু খুব ভোরবেলা ঘুম থেকে ওঠার অভ্যাস, তাই আমি চেষ্টা করি যাতে সকালবেলা উঠে টুকটাক কাজগুলি, রান্নাবান্নাগুলি সেরে নিতে। আর আমার সারাদিনের পরিকল্পনা সকালবেলাতেই করা হয়ে যায়, আজ কী নাস্তা হবে বা কে কী খেতে পছন্দ করবে। যেহেতু আজ ঈদের পঞ্চম দিন, একটু মিষ্টি মুখ। সাধারণত সেমাই তো আর খুব বেশি একটা খাওয়া হয় না, দেখা যায় কিছু খেতে চাইলে একটু নুডলস সিদ্ধ করে খেয়ে নিল। আর এই সেমাইটা আমার মনে হয় প্রতিটা ঘরেই ঈদের সময় যেভাবে খাওয়া হয়, আর হয়তো বা রোজার সময় খাওয়া হয়, কিন্তু অন্যান্য সময় খাওয়া হয় না। তো আমি করে নিলাম আজকে লাচ্ছা সেমাই। এর আগে আমি বার্মি চিলি সেমাই করেছিলাম। আর এই যে সেমাইয়ের যে ট্রিক্সটা তোমাদের দিলাম, এখন হয়তো বা দেখতে পাচ্ছ সেমাই কিন্তু এখন আর শক্ত অবস্থা নেই, এটা নরম হয়ে গিয়েছে এবং বেশ ভেজা ভেজা এবং ঘন। এবং এই সেমাইটা খেতে কিন্তু দারুণ সুস্বাদু এবং অনেক ভালো লাগে। আর এরকম সেমাই খেতে কে পছন্দ করবে না।
একদম ঘন একটা সেমাই। এদিকে ছাদে কাপড় দিয়েছিলাম, যেহেতু আজ বেশ কটকটে রোদ উঠেছে, গতকালের অনেক কাপড় জমেছিল। ছাদে চলে এলাম কাপড়গুলি নেওয়ার জন্য। কাপড় যখন অনেকক্ষণ ছাদে থাকে তখন কাপড়গুলি রোদে রং জ্বলে যায়। তো কাপড়গুলি একটু শুকানোর আগে তখন যদি নিয়ে নেওয়া যায় তখন গরমে কাপড়গুলি এমনিতেই শুকিয়ে যায়। যদি পরিবেশটা গরম থাকে, স্যাঁতস্যাঁতে না হয়, তখন সেক্ষেত্রে কাপড়গুলি বাসায় নেওয়ার পরে হয়তো বা আধা ঘন্টা এক ঘন্টা বাইরে রাখলে সে কাপড়টা এমনিতেই শুকিয়ে যায়। আর বাসায় আমি যখন থাকি তখন চেষ্টা করি টুকিটাকি সব কাজগুলি করে নেওয়ার জন্য, বাসার সব রান্নাবান্না করার জন্য, বাসার গাছগুলি পরিচর্যা করার জন্য। এগুলি আমার জন্য একটা ভালো লাগার জায়গা। আমি যতটা না ব্যাংকের একজন কর্মচারী, অফিসার, তার চেয়ে বেশি আমি একজন গৃহিণী, এটা আমাকে বলতে পারো। কারণ আমার বাসার রান্না বান্না কাজ সব কিছু মিলিয়ে সব কিছুই আমাকে যেহেতু দেখতে হয়, তো আমার সংসারের সব কিছুই আমি চেষ্টা করি দেখার জন্য, করার জন্য। আর এটা আমার অনেক ভালো লাগার একটা জায়গা, অনেক ভালো লাগার একটা বিষয়। আর এই জিনিসটা আমি বেশ এনজয় করি, বেশ মনোযোগ দিয়ে আমি এই কাজগুলি করতে পছন্দ করি এবং আমার বেশ ভালো লাগার একটা জায়গা এই কাজগুলি, পরিবারকে নিয়ে একসাথে থাকা, রান্নাবান্না করা। তো ছাদে কটকটে রোদের মধ্যে আমি চলে এসেছি। অনেকেই বলে সকালবেলা ঘুম থেকে উঠে সানস্ক্রিন মাখো, আরও কত কিছু ইত্যাদি। আমার কিছুই করার আসলে সময় হয়ে ওঠে না। আমি শুধু সংসারটা ভালো করে করতে চাই, পরিবারের সবাইকে ভালো রাখতে চাই, সবাইকে ভালো দেখতে চাই। আমার সুখ, আমার আনন্দ, আমার ভালোবাসা, আমার সব কিছু আমার এই পরিবারে। আর এখানে রান্না করছি খিচুড়ি, কারণ কিছুক্ষণ আগে সবাই সেমাই খেয়েছে, আর এখন একটু ঝাল না হলে হয় না। তো নরম খিচুড়ি রান্না করছি, যেহেতু বাসায় মাংস তো অলরেডি সবার বাড়িতেই আছে, মাংস রান্না করা আছে। আর আমি এখন বর্তমানে রাইস কুকারটায় রান্না করতে খুব পছন্দ করি। এটা আসলে রাইস কুকার না, এটা হলো মাল্টি কুকার। খুব বেশি পছন্দ করি, আমার বেশ ভালো লাগে মাল্টি কুকারে রান্না করতে, কারণ আমি এটা রান্না বসিয়ে দিয়ে অলরেডি কাপড়গুলি ছাদ থেকে নিয়ে এসেছি এবং এটা পুড়ে যায় না, নিচে লেগে যায় না, টেস্ট ভালো হয়, খাবার সহজে নরম হয়ে যায়, খাবার দেখতেও ভালো লাগে। এটার আবার রান্না করতেও সুবিধা, কোথাও আগুন লাগার কোনো ভয় নেই। ছোট বাচ্চারাও এটার আশেপাশে থাকলেও কোনো সমস্যা হবে না, তারা আগুন ধরতে পারবে না। রান্না করতে অসম্ভব ভালো হয়। তো পরিবারের যারা এরকম টুকিটাকি রান্না করতে চায় তারা চাইলেই এরকম ছোট বাচ্চারা যেমন একটু খিচুড়ি রান্না করলো, তারা চাইলে এটার মধ্যে রান্না করে নিতে পারবে। আমার পছন্দের রান্নার পাত্র যদি বলো তাহলে আমার পছন্দের পাত্র, সবচেয়ে পছন্দের পাত্র হলো বর্তমানে আমার এই মাল্টি কুকারটা। অসম্ভব ভালো লাগে। আমি রান্না করে অনেক এটার মধ্যে এনজয় করি, রান্না করতে ভালো লাগে। আর আমার রান্নাটা অনেক সহজ করে ফেলছে আমার এই মাল্টি কুকার। এবং আমি খুব সহজেই চেষ্টা করি যাতে রান্নাগুলি হয়ে যায়। আর এই জন্যই আমার মাল্টি কুকারটা আমার কাজে লেগে গেছে। সকালের খিচুড়িতে আমি যেহেতু মাংস দিয়েছি, তো এর জন্য আমি অন্য কিছু আর করছি না খিচুড়ির সাথে খাওয়ার জন্য, যেমন ভর্তা বা ডিম, নর্মাল যা করা হয়। তো আমি এখন এটাকে অফ করে দিচ্ছি, কারণ খিচুড়িটা যেহেতু হয়ে গিয়েছে আর মাল্টি কুকারটা অনেকক্ষণ গরম থাকবে। এটার নিচে যে প্লেটটা আছে সেই প্লেটটা প্রায় এক দেড় ঘন্টার মতো গরম থাকে। যতটুকু পানি আছে সেই পানিটা গরমটা নিয়ে নেবে। দেখা যায় যতক্ষণ গরম থাকবে পানিটা টেনে টেনে যাবে। আর খিচুড়ি দেখতেও কিন্তু অসম্ভব হয়েছে মাশাআল্লাহ। সবাই অপেক্ষা করছে আর আমি নিয়ে নিচ্ছি। আর আরেকটা জিনিস বলে রাখি, মাল্টি কুকার থেকে যখন মাল্টি কুকারের যে পট থাকে বা পাতিল, সেটা কিন্তু অবশ্যই একটু ঠান্ডা হলে নামাবে, কারণ এটা অনেক বেশি গরম থাকে এবং অনেক অনেক বেশি গরম থাকে। এতটা গরম থাকে যে ধরার মতো অবস্থা থাকে না। এবং এটা মাল্টি কুকার থেকে বের করতে গেলেও অনেক সময় অনেক অঘটন ঘটতে পারে। তাই যারা বের করবে অবশ্যই তারা যেন বাসার যারা বড় আছে তারাই যেন বের করে। আর মাল্টি কুকারে রান্না যেহেতু সহজ, প্রতিটা জিনিসেরই ভালো খারাপ দুটিই আছে, অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ দুটোই থাকে। তো যেহেতু ভালো দিকটা আছে, খারাপ দিকটাও তোমাদের বলে দিলাম যে এটা যখন মাল্টি কুকার থেকে পটটা তুলবে অবশ্যই খুব শক্ত করে ধরবে আর খুব সাবধানে নামাবে। আর এই কাজটা অবশ্যই যেন বড়রা করে, কারণ ছোটরা এটা ব্যালেন্স রাখতে পারবে না। তো খিচুড়ি সবাইকে পরিবেশন করে দিলাম।
নিজের খাওয়ার পালা, আমি আমার প্লেটটা নিয়ে নিচ্ছি। আর আম্মু বলছে আম্মুকে কিছুটা কমিয়ে দেওয়ার জন্য। আর সকাল সন্ধ্যার আসলে বাসায় সবাইকে খাওয়ানো এটা কিন্তু খুব ভালো একটা বিষয়। পরিবারের গৃহিণীরা যদি সব কিছু নিজের হাতে করতে পারে তাহলে দেখা যায় পরিবারের সবাই একসাথে চলতে পারে। আর গৃহিণীদের হাতেই যেহেতু সব কিছু, শ্বশুর শাশুড়ি, বিয়ের পরে মেয়েদের তো দুইটা সংসার, বাবা মার সংসার, স্বামীর সংসার, দুই সংসার ব্যালেন্স করে চলাটা অনেক কষ্টকর হয়ে যায়। আমি ব্যাংকে আছি, তো আমি যে ব্যাংকে আছি প্রায় আট বছর হয়ে গেল। আর এই আট বছর কিন্তু খুব একটা কম সময় না, অনেকটা সময়, অনেক লম্বা একটা সময়। আট বছরে আমি চেষ্টা করেছি যেন আমার পরিবারটাকে সবসময় ভালো রাখতে পারি, পরিবার যাতে সবসময় ভালো থাকে, সবার ভালো মন্দ যেন আমাকে না জানিয়ে কোনো কিছু যাতে খারাপ কিছু না হয়, চেষ্টা করি সবাইকে সুখে রাখতে, সবার হাসি মুখে থাকতে। আর বিশেষ করে আমার মা, আমার পরিবার, আমার সব কিছু, আমার মার মুখের হাসির জন্য আমি সব কিছু করতে পারি। আমার সবচেয়ে ভালো লাগার মানুষ, সবচেয়ে ভালোবাসার মানুষ হলো পৃথিবীতে আমার মা। তাকে ছাড়া আমি ভাবতে পারি না যে আমার পৃথিবী কিছু আছে। এভাবেই চলছে জীবন। ভালো লাগাটা, ভালোভাবে থাকাটা সম্পূর্ণ নিজের উপর। নিজে যদি ভালো থাকতে চাই, শত প্রতিকূলতার মধ্যেও ভালোটা খুঁজে নেওয়া যায়। কেউ চাইলেও তখন তাকে খারাপ রাখতে পারে না। প্রতিটা মানুষের জীবনে যেমন সুখ আছে, তার সাথে দুঃখ আছে। সুখ যেমন চিরস্থায়ী না, দুঃখটাও তেমন চিরস্থায়ী না। আর এটাই পৃথিবীর নিয়ম। আমরা কষ্টের দিনগুলিকে ভুলতে পারি না, সুখের সময় মনে করে যেন আরও বেশি আনন্দিত হই। তবে দুঃখটাকে অনেক বড় মনে হয়। যখন কোনো কষ্ট থাকে তখন মনে হয় কষ্টের দিনগুলি অনেক বড় ছিল, অনেক লম্বা ছিল, অনেক বেশি ছিল। আর এখানে আমার আম্মু আর বোন তারা বাসার যে কোরবানির মাংস সেটার যে কলিজি, তারপরে আর কি বলে ভুঁড়ি, আর অনেক ধরনের কাজ থাকে পরিবারের, দেখা যায় একদিনে চাইলেও করা যায় না। আমি এগুলিকে এবার চেষ্টা করেছি যতটা হোক গুছিয়ে করার জন্য, কারণ ঈদের দিন বা ঈদের পর দিন এগুলি অনেক ঝামেলার একটা কাজ। পরিষ্কার পরিচ্ছন্নতার পর এই কাজগুলি আসলে করাটা অনেক টাফ হয়ে যায়। তো তোমাদের জন্য আমি গতকাল যেই ব্লগটা দিয়েছিলাম, সেই ব্লগে একটা টিপস দিয়েছিলাম তোমাদের, খুবই কার্যকর একটা টিপস। তোমাদের সবার বাড়িতে উটকো গন্ধ থাকে, আর উটকো গন্ধ দূর করার জন্য তোমরা কি করতে পারো সেটার জন্য সেই টিপস সেই ব্লগে ছিল, তোমরা চাইলে সেখান থেকে দেখে নিতে পারো। দুপুরের লাঞ্চ টাইম, সবাই ভেবেচিন্তে ভাবলো যে আজ কালো জিরে ভর্তা খাবে। বাসায় কালো জিরের ভর্তা আমার হাজব্যান্ড পছন্দ করেন না, তো এই ভর্তাটা শুধুমাত্র আমাদের বাসার মেয়েদের জন্য, আমি, আম্মু, বোনের জন্য। আর কালো জিরে ভর্তা দেখা যায় সব বাড়িতেই কম বেশি হয়, আমাদের বাড়িতে যে খুব বেশি হয় তা না, কারণ এটার বাটাবাটি অনেক বেশি কষ্ট। আর আমি কালো জিরের ভর্তাটা করে নিচ্ছি, এবং কালো জিরের ভর্তাটা আসলে এটা পাটাতেই, শিলনোড়াতেই মিহি করে বেটে নিতে হয়, কারণ এটা একদম শুকনো, এটা ব্লেন্ডার মেশিনে হয় না, যেহেতু পরিমাণে অনেক কম থাকে। এই কালো জিরে ভর্তা করতে গিয়ে ছোটোবেলার কথা মনে পড়ছে, যখন আম্মুকে বলতাম আম্মু কালো জিরে ভর্তা খাবো, আম্মু এত কষ্ট করে করে দিত, তখন মার কষ্টগুলি আসলে বুঝিনি যে প্রতিটা রান্নার পিছনে, প্রতিটা কাজের পিছনে কতটা কষ্ট করতে হয়। এখন যখন সব কিছু নিজেকে করতে হয়, এখন মার কষ্ট বুঝি যে আসলে আমার আম্মু যখন কোনো দিন চার পাঁচ রকমের ভর্তা করতো, আসলে সেটা কতটা কষ্টকর ছিল। বিশেষ করে যখন খুদের ভাত হতো তখন চার পাঁচ রকম ভর্তা তো করতেই হতো। সেই সময়টা আম্মু সব নিজের হাতেই করতো। আর যে কাজগুলো এখন বর্তমানে আমি করছি, তো আসলে পরিবার পরিবারের যদি ভালো বাসে কেউ, তবে অবশ্যই পরিবারকে ভালো রাখতে গেলে কিছু তো স্যাক্রিফাইস করতেই হবে। আর আমি যেহেতু রান্নাবান্না সব পছন্দ করি, সব কিছু নিজের হাতে করতেই আমার ভালো লাগে। তো আমার কালজিরে ভর্তাটা হয়ে গেল।
জল যদি না ঘুমায় থাকে,
আর আমি কিন্তু অনেকগুলি ভর্তা করেছি, তোমরা নিজেরাই দেখতে পারছো।
জল যদি না ঘুমায় থাকে, জল জিজ্ঞেস করো ই স্বামী খাবে কিনা।
এবং আর যদিও এটা আমি খুব মিহি করতে পারিনি, কারণ এত বাটা সম্ভব না। আর বেলা প্রায় চার চারটার বেশি বেজে গিয়েছে, সবাই খাবারের জন্য অপেক্ষা করছে। আর এই জিনিসটা আমাদের পুরান ঢাকার একটা টিপস, টিপস না, এটাকে কি বলবো জানি না। আমাদের পুরনো ঢাকায় পাটায় যখন, শিলনোড়ায় যখন ভর্তা করা হয়, তখন এখানে একটু ভাত মেখে নিয়ে দেখা যায় সবাই খেয়ে নেয়। তো বোন আসলো, বোনকে বললাম যে খাবি কি না, বললো খাবে। তো বোনকে আমি খাইয়ে দিচ্ছি শিলনোড়ায় ভর্তা, এবং সে খুব পছন্দ করছে। একটা সময় ও কালোজিরা ভর্তা একদমই খেতে চাইতো না, বললো এটা, বলতো এটা দেখতে ভালো না, এটা কালো রঙের, এটা পছন্দ করে কিভাবে মানুষ। যাই হোক, ওর এখন সময়ের সাথে সাথে মানুষের পছন্দ পরিবর্তন হয়, আর যেহেতু পছন্দের পরিবর্তনের সাথে সাথে মানুষের রুচিরও চেঞ্জ হয়, তো বোন এখন কালোজিরা ভর্তা পছন্দ করে। সে এখন আর এটা বলে না যে আমি খাবো না। তো যাই হোক, এই হলো আমার কালোজিরা ভর্তা, যেটাকে আমি পুরোপুরি মিহি করতে পারিনি। হয়তো বা তোমরা কালোজিরা ভর্তা করলে কতটা মিহি করো আমি ঠিক জানি না, কিন্তু আমি এর চেয়ে বেশি কখনো করতে পারি না। তোমরা বাসায় কালোজিরা খাও কিনা বা পছন্দ করো কিনা চাইলে কমেন্টসে জানাতে পারো। একটা কমেন্টস করে দিও, তোমাদের কমেন্টস আমার জন্য অনেক কিছু। বিকেলবেলার চার আয়োজন। আর আজ দুপুরে লাঞ্চ করতে অনেক সময় লেগে গিয়েছে। দেখা গিয়েছে যে আমরা যখন লাঞ্চ করছি তখন প্রায় পাঁচটা বেজে গিয়েছে। তো আমরা লাঞ্চের পরপরই ভাবলাম যে চাটা যেহেতু খাওয়া প্রয়োজন, চাটাও খেয়ে নেই। আর আজ এখন তো সন্ধ্যা হতে দেখা যায় সাতটার পরে গিয়ে সন্ধ্যা হচ্ছে, মানে অন্ধকার নামছে, কিন্তু সাতটা পর্যন্ত অন্ধকারটা হচ্ছে না। তো করে নিলাম আজ একটু আর্লি চা। আর খাবার পরে সবাই একটু মিষ্টি মুখ করতে চায় বাসায়, আমার নিজেরও একই ধরনের অভ্যাস। তো এই জন্য আমিও ভাবলাম যে চা চা আজ তাড়াতাড়ি করে ফেলি, খাওয়ার পরে চাটা খেয়ে নেই। তোমরা যারা আমার ব্লগ দেখছো অবশ্যই কমেন্টস করে জানিও তোমাদের কেমন লাগছে, আর তোমাদের পরিবারের সাথে থাকতে কেমন লাগে, পরিবারে তোমরা কিভাবে থাকো। আর কালো আজকে যে ট্রিক্সটা দিলাম, এই ট্রিক্সটা চাইলে তোমরা অ্যাপ্লাই করতে পারো। যেমন সেমাইয়ের কথা যেটা বললাম, সেমাইটা যদি শুকিয়ে যায় তবে তোমরা সেখানে গরম পানি আর কিছু পাউডার দুধ সেখানে দিয়ে দিলে দেখবে সেমাইটা খেতে অসম্ভব ভালো লাগে। কারণ পাউডার দুধের একটা যে টেস্ট, ক্রিমি টেস্ট, সেটা তোমরা সেমাইয়ে পাবে। কারণ সেমাইটা এই জন্য আমি রান্না করে, মানে লাচ্ছা সেমাইটা তো রান্না করতে হয় না, আমি সাধারণত লাচ্ছা সেমাই রান্না করি না, আমি গরম পানিতে এটা গরম দুধে দিয়ে রাখি। তারপরে যখন এটা শুকিয়ে যায় তখন আমি এটাকে আবার গুঁড়ো দুধ এবং গরম পানি দিয়ে দিই, যাতে সেমাইটা টেক্সচার একটু ক্রিমি ভাব আসে এবং সেমাইটা তখন কিন্তু আর শুকিয়ে যায় না। আজকে এই ট্রিক্সটা দিলাম, তোমরা বাসায় অ্যাপ্লাই করে দেখো। কারণ অনেক সময় দেখবে বাসায় মেহমান আসলে তুমি সেমাই রান্না করেছো, মেহমানের সামনে যেতে যেতে সেমাইটা শুকিয়ে গিয়েছে, তখন তোমার ট্রিক্স বাসায় তরল দুধও নেই, পাউডার দুধ দিয়ে দিতে পারো, সাথে একটু গরম পানি, চাইলে গরম পানির মধ্যে পাউডার দুধ রান্নাও করে নিতে পারো। তবে আমি এইভাবেই দিই, আমার এইভাবেই ভালো লাগে। ক্রিমে একটা টেস্ট পাওয়া যায়। গরম পানি আমি রান্না করে দিয়েও দেখেছি ক্রিমি টেস্টটা পাওয়া যায় না, কিন্তু এভাবে টেস্টটা ভালো পাওয়া যায়। তো এটাও তোমরা অ্যাপ্লাই করে দেখতে পারো। গতকালের তোমাদের জন্য একটা ট্রিক্স দিয়েছিলাম বাসায় উটকো গন্ধের জন্য কি করবে, সেটাও তোমরা অ্যাপ্লাই করে দেখো। বাসায় রান্না করার পর একদম গন্ধ থাকবে না, একদম যে কোনো কিছু। অনেকে বাসায় শুটকি রান্না করলে অন্য কেউ পছন্দ করছে না, সেই গন্ধটা তাড়ানোর জন্য সেই ট্রিক্সটা তোমরা অ্যাপ্লাই করতে পারো। আমি করি এবং সংসার করতে করতে আসলে এগুলি শেখা। যখন সংসার করি নাই নতুন, তখন এগুলি বুঝি নাই। তো ফাইনালি আমার চা হয়ে গেল। আচ্ছা, সবার চা খাওয়ার পালা, সন্ধ্যাটাও হয়ে গিয়েছে। তোমাদের কাছ থেকে আজকে আমি বিদায় নিচ্ছি। তোমরা অবশ্যই যে যেখানে আছো ভালো থাকো, আর অবশ্যই নিজেকে সুস্থ রাখো, আর পরিবারের খেয়াল রাখো, নিজের খেয়াল রাখো। আর জীবনটা উপভোগের জায়গা। জীবনে কষ্ট থাকবে, দুঃখ থাকবে, তারপরে সুখ আসবে, এটাই নিয়ম। আমার জীবনের সবচেয়ে বড় কষ্ট আমার বাবা, তিনি আমাদের মাঝে নেই এবং সেই কষ্ট আমি ভুলতে পারি না। চেষ্টা করি নিজেকে ভালো রাখতে। অনেকেই পরিবারে অনেকে হারায় এবং হারানোর পরে আর কোনো সেই কষ্ট ভুলতে পারে না। সেই দুঃখ ভুলতে গেলে দেখা যাচ্ছে যে মনে হয় যেন আমার পৃথিবীটাই আমার কাছে নেই। আমারও তাই মনে হয়। আজকের জন্য এখানেই, সবাই ভালো থেকো।